পাবলিক ইউনিভার্সিটি আর প্রাইভেট ইউনিভার্সিটি দুইজন সম্মিলিত ছাড়া যদি না হয় তাহলে সেই কমিটি আমরা মানব না, কোনোভাবে মানব না।
প্রাইভেট বিশ্ববিদ্যালয় জুলাই অভ্যুত্থানে যে ভূমিকা রেখেছে সে ভূমিকা অস্বীকার করতে পারবেন আপনারা?
এবং কওমি মাদ্রাসার কোনো শিক্ষার্থীদেরকে যদি কোনো জায়গায় মাইনাস করা হয় তাহলে এটাও আমরা কখনো মেনে নিব না।
আমরা আজকে এখানে এসেছি প্রাইভেট ইউনিভার্সিটির সাথে যে বৈষম্য করা হয়েছে এর জন্য। যখন আন্দোলন হয়েছে তখন আমরা প্রাইভেট ইউনিভার্সিটির সবাই স্টুডেন্টরা নেমে সম্পূর্ণ মোড় চেঞ্জ করে দিয়েছি। যখন আমাদের পাবলিক ইউনিভার্সিটির ভাইয়েরা বোনেরা গুরুতরভাবে আহত ছিল তখন আমরা প্রাইভেট ইউনিভার্সিটি সবাই একসাথে মিলিত হয়ে মাঠে নেমেছি, মাঠে নেমে আমরা ফাইট করেছি। ইভেন আন্দোলনের পরেও আমরা সবাই একসাথে কাজ করেছি। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে সকল নির্দেশনা সব পাবলিক ইউনিভার্সিটি থেকে দেওয়া হচ্ছে, ইভেন আমরা সব কিছু থেকে বঞ্চিত হচ্ছি। আমরা এখানে আজকে এসেছি পাবলিক ইউনিভার্সিটি যত সিন্ডিকেট আছে প্রাইভেট ইউনিভার্সিটির বিরুদ্ধে সেগুলো নিয়ে আজকে আমরা এখানে আমাদের মতামত দিতে এসেছি এবং আন্দোলনটা এটা নিয়েই হচ্ছে। কারণ আমরা যখন এখানে কমিটি হচ্ছে সকল কমিটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে কাইন্ড অফ বঞ্চিত রেখে করা হচ্ছে। যে বৈষম্য নিয়ে আমরা আন্দোলন করেছি আজকে সেই সব বৈষম্য এখানে হচ্ছে। তো প্রাইভেট ইউনিভার্সিটিরা কোনো বৈষম্যের শিকার হবে না এবং কোনো বৈষম্য মানবেও না। তো আজকে আমরা এখানে আন্দোলনে এর জন্য এসেছি যে কোনো ধরনের কমিটি পাবলিক ইউনিভার্সিটি আর প্রাইভেট ইউনিভার্সিটি দুইজন সম্মিলিত ছাড়া যদি না হয় তাহলে সেই কমিটি আমরা মানব না, কোনোভাবে মানব না। পাবলিক ইউনিভার্সিটির সাথে প্রাইভেট ইউনিভার্সিটির অবশ্যই মিল থাকতে হবে এবং কমিটি একসাথে দিতে হবে।
আমরা কমিটি মানব না,
প্রাইভেট ইউনিভার্সিটি ছাড়া কোনো কমিটি হলে সেই কমিটি আমরা কোনোভাবেই মানব না, ঠিক কি না? আমরা মানব না।
মানব না।
প্রাইভেট ইউনিভার্সিটি থেকে এসেছে এখানে আইইউবিএটি, ডিআইইউ, এখানে উত্তরা ইউনিভার্সিটি, নর্দার্ন ইউনিভার্সিটি, উত্তরা, সব ধরনের ইউনিভার্সিটি এখানে এসেছে, BGME.
Northern University, Western University, IUB University, Uttara University, World University. Private বিশ্ববিদ্যালয় ছাড়া কোনো কমিটি হবে না। শুধু dhaka বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট আমরা ভেঙে দেবো, এই সিন্ডিকেট আমরা মানি না।
যেসব ইউনিভার্সিটি ছিল প্রত্যেকে সবার সমান।
প্রত্যেকে প্রত্যেকে মর্যাদা রাখবে। কেন আমরা বৈষম্য শিকার হবো? প্রাইভেট বিশ্ববিদ্যালয় জুলাই অভ্যুত্থানে যে ভূমিকা রেখেছে সে ভূমিকা অস্বীকার করতে পারবেন আপনারা?
18-19 তারিখ কি হয়েছিল? ওরা তো চলে গেছিল হোস্টেল ছেড়ে।
যখন তারা হলগুলো ছেড়ে চলে গেছিল, আমরা আন্দোলনকে আবার গড়ে তুলছি, তারা কেন আমাদেরকে বৈষম্য স্বীকার করবে?
উত্তরার বিএনএস ব্রাক বিশ্ববিদ্যালয়ের সামনে।
উত্তরা ছাড়া আমাদের সবথেকে প্রাইভেট ইউনিভার্সিটি ছাড়া খুশি হবে না। প্রাইভেট ইউনিভার্সিটি ছাড়া কোনো কমিটি দেওয়া হবে না।
উত্তরের যে ব্লকেজটা, উত্তরের ব্লকেজটা দিছে উত্তরা ভিত্তিক যতগুলো প্রাইভেট ইউনিভার্সিটি আছে ওইগুলাই। এখানে ব্লকেজটা 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 20 তারিখ এবং আগস্টের 1 থেকে 5 তারিখ পর্যন্ত প্রত্যেকটা দিন উত্তরার ব্লকেজ উত্তরের রাজপথে ছিল। উত্তরা ভিত্তিক যতগুলো medical college, private medical college, university যতগুলো ছিল সবাই ব্লকেজ দিছে। কিন্তু
এই সিন্ডিকেট আমরা মানি না, এই সিন্ডিকেট আমরা মানি না। প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাড়া কোনো কমিটি হবে না। তারা এককভাবে কমিটি নির্বাচন করতে যাচ্ছে। আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই কমিটি মানি না। কমিটি হলে আমাদেরকেও নিতে হবে। প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাড়া কোনো প্রাইভেট কমিটি লাগবে না।
আপনারা রিফাত নিয়েও স্লোগান দিচ্ছিলেন।
জুলাই অভ্যুত্থানে প্রাইভেট ইউনিভার্সিটি যে ক্ষমতা রেখেছে, যে অধিকার রেখেছে, তারা কি রাখে নাই?
ভাই, রিফাত রাশিদ ভাইয়ের কথাটা বলতে বলছে।
না, আমরা মানবো না, আমরা মানবো না।
ভাই, মেইন কারণটা বলেন, মেইন কারণটা বলেন।
সেটাই তো কথা। আমাদেরকে কেন বৈষম্য শিকার হতে হবে? জুলাই অভ্যুত্থানে আমরা যে অবদান রাখছি প্রাইভেট বিশ্ববিদ্যালয় খোলামেলায়, তাতে আমাদেরকে বাদ দিয়ে তারা কমিটি দিতে চাচ্ছে। এই কমিটি আমরা মানি না, এই কমিটি আমরা মানবো না। না।
হোক, এটা আমরা চাই না। এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে কোনো বৈষম্য হোক, এটাও আমরা চাই না। এবং কওমি মাদ্রাসার যে অবদান রয়েছে, কওমি মাদ্রাসার সাথে কোনো বৈষম্য বা গাদ্দারি করা হোক, কওমি মাদ্রাসার সাথেও কোনো বৈষম্য হোক, এমনটাও আমরা চাই না। আমরা চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, দলের যে নাম বৈষম্য, আমরা বৈষম্য বিরোধী সমস্ত কাজ করতে চাই।
তাহলে প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাড়া আপনারা আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে ছাত্র সংগঠনের নাম ঘোষণা করতে যাচ্ছিলেন কেন?
আমি আমার আগে আমার পরিচয় ক্লিয়ার করতে হবে। আমি মোহাম্মদ হক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন dhaka মহানগর যুগ্ম আহ্বায়ক। এখানে যে বিষয়টি, যে কমিটি এটি আজকে আসার কথা, সে কমিটি কিন্তু আমরা এখনো দেখিনি, সে কমিটি এখনো আমরা দেখিনি। তো সেই কমিটি যখন আসে, আসার পরে যদি কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে মাইনাস করা হয়, তাহলে এটা আমরা মেনে নিব না। এবং কওমি মাদ্রাসার কোনো শিক্ষার্থীদেরকে যদি কোনো জায়গায় মাইনাস করা হয়, তাহলে এটাও আমরা কখনো মেনে নিব না।